দেখেন, একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে সংবিধানে আমাদের যে মৌলিক মানবাধিকারের চ্যাপ্টার আছে, সেখানে পরিষ্কার করে বলে দেওয়া আছে যে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি কি কি অধিকার ভোগ করতে পারবো। এর ভিতরে আছে যে আমি রাস্তাঘাটে পথ চলতে পারবো, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া আসা করতে পারবো, আমার মত প্রকাশ করতে পারবো, আমি প্রতিবাদ করতে পারবো, মিছিল মিটিং করতে পারবো, সভা সমাবেশ করতে পারবো। এইটা অধিকারটা কে কেড়ে নিতে পারে? দুইভাবে এটা কেড়ে নেওয়া যায়। প্রথমভাবে হচ্ছে যদি বাংলাদেশে কখনো ইমার্জেন্সি, আপনার জরুরি শাসন ঘোষণা করা হয়, ধরেন মিলিটারি টেক ওভার করলে কি করে, এসে সংবিধান সাসপেন্ড করে দেয়, তখন মানবাধিকারের প্রভিশনগুলো সাসপেন্ড হয়ে যায়। বাংলাদেশে বর্তমানে জরুরি শাসন ঘোষণা করা হয় নাই। দ্বিতীয়ত এটা কিভাবে করা যায়, সেটা হচ্ছে যদি আদালত, সংবিধানের অভিভাবক হচ্ছে আদালত, আদালত যদি জাতীয় কোনো স্বার্থে, ন্যাশনাল ইন্টারেস্টে, পাবলিক ইন্টারেস্টে কোনো অধিকারকে সাময়িকভাবে স্থগিত করা প্রয়োজন মনে করে, সেটা আদালত করতে পারে। এক্সিকিউটিভ, নির্বাহীর কোনো শাখা, কোনো মন্ত্রণালয়, কোনো ব্যক্তি, কোনো কমিশন ফান্ডামেন্টাল রাইটসের কোনো অংশে হাত দেবার কোনো এখতিয়ার তার নাই। বাংলাদেশে যদি আদালত থাকতো, বাকশালের আদালতের বাইরে নিরপেক্ষ আদালত থাকতো, সুপ্রিম কোর্ট এই ধরনের চিঠিকে অবৈধ, বাতিল বলে ঘোষণা করে দিত। কিন্তু আমরা জানি এটাই হলো বটম লাইন। এই ধরনের চিঠি আমাদের কাছে এক পয়সার দাম নাই। মৌলিক মানবাধিকার যেটা আছে, লড়াই, সংগ্রাম, প্রস্তুতি, প্রতিবাদ, মিছিল, মিটিং, লিফলেট বিতরণ সব কিছু চলবে। যদি মেরে ফেলে মেরে ফেলবে। এর আগে হাজার হাজার মানুষকে র্যাব মেরে ফেলেছে না? এর মধ্য দিয়ে কি গণতন্ত্রের আন্দোলন বন্ধ হয়েছে? হয় নাই। তো লিফলেট বিতরণ বন্ধ হয়ে গেলে কি আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসবে? না, আওয়ামী লীগ তো ডেড অলরেডি। একটা মৃত রাজনৈতিক দলকে তো আপনি election কমিশনার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুইটা চিঠি দিয়ে বাঁচায় রাখতে পারবেন না। আওয়ামী লীগ তার শেষকৃত্য জানাজার জন্য অপেক্ষা করছে। লিফলেট বিতরণ হোক বা না হোক, লড়াই চলমান। মানুষের মনস্তত্ত্বে আওয়ামী লীগ বিরোধী যে মনোভাব তৈরি আছে সেটা চলছে এবং চলবে।
বা রিলেটেড একটু এটার সাথে লিঙ্ক আপ, মানে পুলিশ গত দুই দিনের যে পুলিশের অ্যাক্টিভিটিস, মতিঝিলে গণতন্ত্র মঞ্চের নারী কর্মীদের উপর হামলা করেছে পুলিশ অফিসাররা, মানে সেখানে নারী কনস্টেবলও ছিল না। আজকে নুরুর প্রোগ্রামেও সে একই অবস্থা করেছে, একইভাবে তারা পুলিশকে ফেস করতে হচ্ছে।
পরে না, পরে না।
তো এই যে পুলিশ কর্মকর্তারা, তো ওদের তো সেন্স আছে, ওরা এইভাবে কাজগুলো যে করছে, এটা
আমার মনে হয় যে এটা পুলিশের সবাই করছে না। এটা ভিতরে পুলিশের ভিতরে যে আওয়ামী লীগের, ছাত্রলীগের যে দলীয় ক্যাডাররা আছে, তারা এইটা মানে সংবিধানের বাইরে গিয়ে পুলিশ অ্যাক্ট যেটা আছে, পুলিশের যে বিধিবদ্ধ বিধিমালা আছে যে কি আমাদের দায়িত্ব কীভাবে পালন করতে হবে, তার বাহিরে গিয়ে এই কাজগুলো তারা করছে। আমরা গতকালকে এটা নিন্দা জানিয়েছি, প্রতিবাদ জানিয়েছি এবং আমরা এটা বলেছি যে এটা কিন্তু সত্তর আশির দশক না। পুলিশের সদস্য কারা কারা এই ধরনের রোল প্লে করছেন, আপনাদের সকলের ছবি আমাদের কাছে আছে, জাতির কাছে আছে, সোশ্যাল মিডিয়াতে আছে এবং আপনাদের কাপড়ে আপনাদের নাম লেখা আছে, ব্যাজ দেওয়া আছে, বিপিএম নাম্বার আমরা খুঁজে পাবো এগুলো। অতএব গণতন্ত্র যেদিন ফিরে আসবে, বাকশালের পতন হবে, সেদিন বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে এই রকম আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেক সদস্যকে যারা গণতন্ত্রের বিপক্ষে দাঁড়িয়েছিল তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। এটাই হচ্ছে আমাদের এখন বক্তব্য।
ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।